আমি এটার মধ্যে বসবো, যাও তুমি যাও।
না না মা, এই কাজ ভুল করে করো না। মা,
না বসবো।
মা, ও মা, মা, মা কই গেল?
বুঝলাম না, মা এত মোটাই তা ঢুকলে কেমনি করি? নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি তো এত, আমি তার বস না নিজা এখন পুরা পাড়ার মানুষ আমি জ্বালাম। চল এই সুজন ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মিনু, এ মিনু, আমার লয়ে যা।
আমি তো কাউকে দেখতে পাচ্ছি না,
আর নিচে তাকা, নিচে তাকা, আমি পড়ে রইছি। সোজা কর,
তো একটা চেয়ার পড়ে আছে।
তুল তুল।
ধরো
শোন, এই আমারে তুই যদি ব্যবহার করো যত্ন কইরা, এটা মুছা টুছা রাখবি। এটা তুই বইতে পারবি শুধু, অন্য কেউ বইলে ওই লোকই উদা হয়ে যাব।
লোক কোথা হয়ে যাবো? সামান্য চেয়ার।
এই সামান্য না, এখানে না সুরে ফালাতে গেছে। তাই তোরে কইলাম যে আমার তুই যদি যত্ন করে রাখোস তাহলে তোরে অনেক আরাম দিব চেয়ারে। আর শোন, একটা শর্ত দেই,
কি শর্ত?
এই শর্তটা মনোযোগ দিয়ে শোন।
হুম
যদি কোনো লোক এই চেয়ারতে বসার পরে উধাও হয়ে যায়, তারা আনতে পারবি একমাত্র তুই।
হুম
সেটা হলো তোর ধর্মটা কি আমাকে বল।
আমি তো খ্রিস্টান ধর্ম।
খ্রিস্টান ধর্ম। তাইলে তুই কি বলবি জানিস? বলে তোর যিশুকে স্মরণ করবি, করলে এই চেয়ারের লোক আবার হাজির হয়ে যাবে।
গুড আইডিয়া তো। তাহলে তো একটা বাসায় নিয়ে যাওয়া যায়।
কি বলছিস শুনছিস?
হ্যাঁ শুনছি।
একে কোনো ময়লা জায়গা রাখবি না, কারোর অশুভ শ্যামা যেন আমার এখানে না পড়ে।
হুম,
পাক পবিত্র জায়গা রাখবি, ঠিক আছে? যা বাড়িতে নিয়ে যা আমাকে।
আচ্ছা। চেয়ারও কথা বলে। মা, ও মা, দেখো কি আনছি।
কি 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 আনছো?
দেখো একটা চেয়ার পাইছি।
চেয়ার?
হ্যাঁ,
এটা তো বাঙ্গা চেয়ার।
না মা, এটা ভাঙ্গা চেয়ার না, এটা অনেক মূল্যবান চেয়ার।
ও বলছে এটা ভাঙ্গা চেয়ার, কই থেকে আনছো?
ওহো মা, এটা খুব মূল্যবান চেয়ার, তুমি জানো?
হ কইছে এটা ভাঙ্গা চেয়ার, পালাই দিয়ে এসো, যাও যাও যাও।
মা তুমি কেন বুঝতেছো না বলো তো?
আমি এখানে বসবো, দেখি কি হয়।
না মা, তুমি এই কাজ ভুল করে করো না, তুমি এখানে বসো না, এখানে বসলে তুমি গায়েব হয়ে যাবে গা। তুমি এখানে ভুল করে বসো না কিন্তু মা। তুমি জানো মা, এটা জাদুর চেয়ার, এখানে যে বসে সে উধাও হয়ে যায়। তুমি কিন্তু ভুল করে মা এখানে বসো না।
আমি এটার মধ্যে বসবো, যাও তুমি যাও।
না না মা, এই কাজ ভুল করে করো না। মা,
না বসবো।
মা, ও মা, মা, মা কই গেল? আগেই কইছিলাম তুমি চেয়ারে বসো না, এখন মা উধাও হয়ে গেছে গা। চেয়ার তো হাসা কথাই কইছে, একটা না শর্ত না মর্ত দিছিল।
হ্যাঁ মিনু,
হ্যাঁ,
তোর মা তোর সাথে বেয়াদবি করছে, তুই বলছস বই শোনা উদয় দেবো, অবিশ্বাস করছে। তোর মা শাস্তি পাওয়া দরকার, শাস্তি পাওয়ার পরে তুই ফিরাত নিয়ে আসিস, এখন তুই আনিস না, তাহলে তোর অমঙ্গল হইব।
কিন্তু আমি মায়ের সাথে থাকুম কেমনে?
আরে আমি আছি না, তুই আমার সাথে কথা কবি, আমি তোর মায়ের আদর দিব, সমস্যা নাই, কিন্তু এখন তোর মার যদি ফেরত নিয়ে আসোস এই চেয়ারটা নিয়ে ফালা দিব, তখন তোর অনেক বিপদ হইব। তুই বিপদ চাস না তোর মঙ্গল চাস?
তার ঠিক কথা, মা একটু লুবি মানুষ, বেশি লুবি। থাক কয়দিন থাক, ঠিক কথাই।
তুই আমারে যত্ন কইরা বারিন্দায় রেখে দে, কেউ যদি না জানে আমি কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারটা লিয়ে বাড়ি লিয়ে যাই,
আর তুই একটু বসে থাক, সত্যি কিনা তুই বসতে পারস কিনা।
তাহলে ট্রাই করে দেখি। হ্যাঁ আমি তো বসতে পারি, হাসা কথা তো কইছে। এখন তাহলে চেয়ারটা নিয়ে যাই।
এ দিদি, দিদি, মা কই গেছে?
হ্যাঁ কি হয়েছে? মা ওই যে পিসুক বাসায় গেছে।
পিসি গো বাসায়?
হ্যাঁ
এখন পিসি গো বাসায় গেছে কে?
গেছে। কি করবি কর, তুই কোথাও যাবি?
এই বাংলাদেশ এখানে কে?
খবরদার, এই চেয়ার ভাঙা চেয়ার, এই চেয়ার ধরবি না কিন্তু। হ্যাঁ
এটা আগে কখনো দেখছি না।
এই চেয়ার না বুঝছ, জাদুর চেয়ার। হ্যাঁ মা না এর ভিতরে ঢুকে গেছে গা, বুঝছ?
কি মা এর ভিতরে ঢুকে গেছে?
হ্যাঁ
পাগল হয়েছিস তুই?
হ্যাঁ মা না বেশি ই করছে আমার লাগে, তক্কা তক্কি কইরা এর ভিতর বইছে, পরের ভিতর ঢুকে গেছে গা।
আমি বুঝতেছি না। আচ্ছা এর ভিতর মা ঢুকলো, আম্মু তো এত মোটা।
তুই কিন্তু এর ভিতর ভুল করে বসবি না, তুই বসে তুইও ঢুকে যাবি।
হ্যাঁ
তাই এই চেয়ার থেকে দূরে থাক। কোথাও যাবি যা, খেলতে যা।
আমি যেন পরবর্তী একদিন মার পাই, নাহলে কিন্তু আমার তুই মার খাবি।
ধরবি না কিন্তু চেয়ার।
দিদি
যাতি সবাই খালি চেয়ারটার কথা জিজ্ঞাসা করে।
দিদি বুঝলাম না, মা এত মোটাই তা ঢুকলে কেমনি করি? নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি তো এত, আমি এর বস না নিজা এখন পুরা পাড়ার মানুষ আমি জ্বালাবো। চল জুইয়া ফার্স্ট আজকে জুইয়া মজা দেখো, দেখবো দিদির কথা সত্য না মিথ্যে। আমি যাই কোন হেল লুকাই।
আরে চেয়ারটা এখানে কে রেখে গেছে? আচ্ছা একটু বসি তো, বসে দেখি ভালোই হলো।
ও বিশ্বাস ঘটনা, দিদি তো সত্যি কইছে। বসো না, বসো না, যাই আর কয়েকজনের জ্বালাতে আসি। যাই সবাই আমি এরকম করে জ্বালাবার অদৃশ্য করবো।
রামিম তুই আমাকে বাঁচা বাঁচা, আমি চেয়ারের ভিতরে ঢুকে গেছি, আমারে বাঁচা।
কে কে তুই?
আমি তোর দিদি, জুই দিদি।
আমার দিদি। ও আমি পারি না তো, আমি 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 জানি,
তাহলে আমি এখন কিভাবে বাঁচবো? তুই আমারে বাঁচা ভাই রামিম, ভাই আমারে বাঁচা তুই।
আমি জানি, আমি মাপ করে দাও, আমি যাই কিন্তু তুমি থাকো এর ভিতর, আমি আরেক কয়েকদিন তোমার ভিতর ঢোকাই। হ্যাঁ থাকো।
হে রামেম, কই যাস?
হৃদয় দাদা কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
জানো এটা একটা অবিশ্বাস্য একটা ঘটনা, এটার উপর বসলে খুব আরাম লাগে।
তাই নাকি?
হ্যাঁ তুমি বসে দেখো,
চেয়ারটা তো দেখতে খুব সুন্দরই দেখা যায়।
তুমি বসে দেখো একবার।
হ্যাঁ খুব আরাম।
হ্যাঁ খুব আরাম, বসো।
বসবো তাহলে? হ্যাঁ সেটা তো খুব ভালো লাগতেছে।
তুমি বসেই দেখো না, বসো,
বসবো কেন, একটু দেখি কি রহস্যটা।
তুমি বসো না, দেখো কি আরাম, খুব আরাম।
খুব আরাম
আমি সেই কারণে সবার এখানে শুধু খালি বসা বসা বেড়াচ্ছি। বসো একটু।
তাই নাকি?
হ্যাঁ
এত ছোট ভাই এত সুন্দর করে বলতেছো।
তোমার বসতে কইছি, তুমি বসো তো।
আচ্ছা বসতেছি।
হৃদয় দা, ও ও হৃদয় দা,
হ্যাঁ এই আমি কই?
তুমি কই?
আমি তো বুঝতেছি না আমার কই বয়স তুমি?
তুমি আর নাই,
নাই মানে আমার বাহর আর বাহর,
থাকো আরো চাই।
আমার তো খুব ভয় লাগতেছে, না কই আইছি।
হ্যালো রাজ, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। ও আচ্ছা, হ্যাঁ এই তো তোমার দুলাভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম।
দিদি কি করো এখানে দাঁড়া কথা বলতেছো কেন?
আসলাম, ভালো লাগতেছিল না বাড়িতে, এর জন্য বাইরে আসলাম।
আমি বাসা থেকে জানলাতে দেখলাম যে তুমি কথা বলতে, তাই মনে করলাম দিদি দাঁড়া দাঁড়া কথা বলতে, তাই একটা চেয়ার নিয়ে যাই।
ও আচ্ছা তাই, ভালো।
চেয়ার এবার বসো,
এখন চেয়ারে বসবো?
চেয়ারে কথা মানে বসে কথা বলো, ভালো লাগবে।
তুমি যখন বললা তাহলে বসি।
হ্যাঁ বসো।
আচ্ছা।
দিদি দিদি
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যাচ্ছে কে যেন, বাঁচাও।
কেন দোলামের কাছে কথা বলো, তুমি কথা বলো দোলামের সঙ্গে,
আমাকে কোথায় যেন আমাকে নিয়ে যাচ্ছে, বাঁচাও না,
দোলামের সঙ্গে কথা বলো। আমি যাই, তোর মজা দেখলাম, দেখছো কত সুন্দর আরাম, আরাম না? থাকো এখন এখানে জীবনে আর বের হতে পারবে না।
বাঁচাও আমাকে, বাঁচাও।
যাই।
এ দাঁড়া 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 দাঁড়া, তুই কি আমার ছোট ভাই দেখছ?
কি হতাশ হয়েছিস কা? রামিম রে, রামিম রে তো দেখলাম চেয়ারটা ঘোরাঘুরি করতেছে, ওই যে ওই সাইডটা দেখলাম।
হ।
কেন কি হইছে?
হায় হায়, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে কইলা ক?
আরে ওটা তো জাদুর চেয়ার, ওই চেয়ারের মধ্যে যে বসে সেই গায়েব হয়ে যায়।
Jadu chair?
হ্যাঁ, চেয়ারও পাই না, ওরেও পাইতেছি না।
এই Jadu chair পাইলি কই তুই?
পাইছি এক জায়গায় কমকে, কিন্তু ভুল করে তুই কিন্তু চেয়ারে বসিস না, না তুইও কিন্তু গায়েব হয়ে যাবি।
কেন?
কিন্তু ওরে আমি কই খুঁজে পাই এখন?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তুই যদি পরে পাস আমার একটু জানাইস তো।
ঠিক আছে, তুই যাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুঁজে দেখ ভালো করে।
কি জ্বালার মধ্যে আছি, আরে কই খুঁজে পাই, কই যে গেল?
এই সুজন ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যাচ্ছেন?
আরে যাইতেছি বাজারে, তুই কই থেকে?
ওই যে অনেক দিদি কথা বলতেছিল তো, দেখলাম যে একা একা কথা বলতেছে, তাই চেয়ার দিছিলাম বসতে।
পরে ও দিদি বলছিল তোর চেয়ারের কথা, এটা কি জাদুর চেয়ার বলে?
কথা বলা শেষ, চেয়ার নিয়েছি। কোন দিদি?
ওই যে মিনু।
আমার দিদি?
হ্যাঁ তোর দিদি।
মিথ্যা কথা বলছে। হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা বলছে এমনি।
হ্যাঁ আমার বললো রামিম চেয়ার নিয়েছে গা, জাদু করে চেয়ার বলে, এটা কি কিসের জাদু করে?
হ্যাঁ দেখো তো কোনে জাদু, চেয়ার কোনদিন জাদু হয় নাকি? ও মিথ্যা কথা বলছে, তোমার ঠকাইছে বুঝছো। আমার দিদি আবার খুব দুষ্টু।
মিনু কি সত্যি বললো?
আপনি বসে দেখেন।
তাহলে মনে হয় আমার সাথে মজাই করছে।
হ্যাঁ মজা করছে, আপনি বসে দেখেন, আমি মিথ্যা কথা বলতেছি না।
হ্যাঁ কিছু হইব না তো আবার,
আপনি বসে দেখেন না।
বুঝিস কিন্তু রামিম।
আরে ভাইয়া বসে দেখেন, আমি মিথ্যা কথা বলবো কেন?
আচ্ছা দাঁড়া,
সুজন ভাই,
রামিম, তুই আমার কই নিছস?
আচ্ছা তুমি তো কাম কাজ করো না, এখন এই চেয়ারের ভিতরে বসে বসে সারা জীবন থাকো, বুঝছো? আমি এখন যাই, আর কয়েকদিন জ্বালাতে আছি তোমার মতন তো
না রামিম, এটা করিস না, তোর কিন্তু খবর আছে।
আমি তোমার বের করতে পারবো না, তুমি থাকো। আমি এখন একটু যাই, বাসা যাই, আবার দিদি মনে হয় খুঁজতেছে। তুমি তো জানো না দিদি খুঁজতেছে, তুমি তোমার কাছে কইছে যেহেতু একটু দিদির সঙ্গে দেখা করে আসি। যাই, আর যাইতে যাইতে আর কয়েকদিন এরকম জ্বালাতে জ্বালাতে যাবো। যাই।
কি ব্যাপার, ওই কি বাসায় আজকে আসবো না? ওই যে গেল। আয় দাঁড়া, এদিকে আয়। কই গেছিলি? হ্যাঁ কই গেছিলি?
দিদি, দিদি লাগতেছে,
হ্যাঁ তুই চেয়ার না কই গেছিলি? তোর বলছিলাম না তুই চেয়ার ধরবি না?
এমনিও তো ওইখানে নিয়ে গেছে।
হ্যাঁ তোর বলছিলাম না তুই চেয়ার ধরবি না, এই চেয়ার হাত লাগাবি না?
দিদি তুই গান ছাড়ো, গান ছাড়ো।
হ্যাঁ তুই কি করছিস বল চেয়ার নিয়ে, সত্যি করে বল কিন্তু।
কিছু করছি না তো, সত্যি। তুমি বসতে না করছি না, শুধু খালি ওইখানে নিয়ে যাই, এমনি খেলছি আর কি।
দাঁড়া চুপ।
মিনু, আমার বাঁচা,
হ্যাঁ
আমার বাঁচা।
সুজন ভাই।
সুজন ভাই মনে হয় বাইরে দেখো। এই সুজন ভাই পরে এসো।
হামিম ভাই, আমার অন্ধকার লাগতেছে, আমার কই নিছ ভাই?
হ্যাঁ অন্ধকার?
আমার বাড়ি করো এখান থেকে, আমার ভালো লাগতেছে না।
হৃদয় ভাই মানে ওই জঙ্গলে বসে থাকা দেখলাম, তাই অন্ধকার লাগতেছে।
আমাকে বাঁচাও মিনু, আমাকে বাঁচাও।
হ্যাঁ আরে আরে তুই হাজার কি করছ?
কিছু না তো
রামিম আমারে বাঁচা, অন্ধকার, তাড়াতাড়ি আমারে বাইর কর।
বিনু বাঁচা, বাঁচা।
আপু,
বিনু মা বাঁচা, আমাকে বাঁচা।
মা আরে তুই কি করছ? তুই সবারই চেয়ার বন্ধ করে দিছ?
না তো
হ্যাঁ তোরে বলছি বারবার এটা জাদুর চেয়ার, তুই এই কাজটা করিস না, আর তুই সবারই চেয়ার বন্ধ করে রাখছ। হ্যাঁ
আমি কিচ্ছু করছি না।
এখন আমি কি করি? আমি এখন তোদের বাঁচাই কিভাবে?
এই মিনু,
হ্যাঁ হ্যাঁ
মিনু, তোকে যে আমি বলছিলাম দেখছিস সেটা সত্যি না মিথ্যা?
হ্যাঁ দেখছি।
এখন তোর কাছে উপায় আছে একটা।
কি উপায়?
তোকে যে শর্ত দিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ মনে আছে।
দিদি কে কথা বললো?
তোর শোনা দরকার কি? তুই কান্দর,
কেন?
কান্দর তো বলছি, কান্দর। আয়
ও স্যার
পিছে দাঁড়া। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। মা,
মিনু,
মা এসে পড়ছে।
মিনু,
তুই পিছনে কে, সামনে আয়।
এই এই শয়তান।
এই
এই দেখ কি বলছিলি, সবাই তোরে
হ্যাঁ হ্যাঁ,
থাক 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 থাক।
কেলা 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 ধরে
মা, মা দেখছো মারতেছে।
আর আমার ছেলে মেরো না। থাক থাক থাক, সরাও সরাও সরাও।
কি
আর জীবন এরকম করবি?
আমি কি করছি?
তোর সাথে আমার কি কথা ছিল?
কি না ভাইয়া।
আর জীবন এরকম করবি?